Hey guys, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন setup payout account, enter business information Bangladesh. উপরে দেখতে পাচ্ছেন কান্ট্রি বাংলাদেশ, বিজনেস টাইপ দিবেন ইন্ডিভিজুয়াল, এটা দিবেন। তারপর নেক্সট টিপ দিবেন। দেখতে পাচ্ছেন নেক্সট টিপ দেওয়ার পর কি আসতেছে গাইস, এটা হচ্ছে আমার দ্বিতীয় পার্ট আর কি। আমার আগের পার্ট হয়তো বা আপনারা দেখেছেন, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। এখানে আপনার ফুল নেম তাহের দেখতে পাচ্ছেন, এখানে ফার্স্ট নেম, মিডল নেম এবং কি লাস্ট নেম, ঠিক আছে। তারপর আছে home address, city, state and postal code, ঠিক আছে। তো আপনাদের যে যে এলাকার আপনারা যেখানে থাকেন, আপনারা যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশের সব কিছুই দিবেন, যে জায়গায় থাকবেন সে জায়গায়, অন্য কোনো জায়গায় দিবেন না। এবং কি কান্ট্রি যদি আপনাদের বাংলাদেশ আসে বাংলাদেশে দিবেন, অন্য কোনো কান্ট্রি দিবেন না। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোস্টাল কোড দিলাম এবং কি এখানে সবগুলো খালি ঘর আমাকে পূরণ করতে হবে। এখানে ডেট অফ বার্থডে, তো গাইস একটি জিনিস মনে রাখবেন, ডেট অফ বার্থডে আপনার প্রতিটা সেট আপের মধ্যে আসবে। আমি এটা ভুল করে ফেলেছি, আমি দেখতে পাচ্ছেন আমার 2 মার্চ 1982 আমি দিয়েছি, কিন্তু আমি এখন বর্তমানে আমার ফিওট অ্যাকাউন্টের সেটিংয়ের মধ্যে গেলে দেখতে পাচ্ছি আমার ডেট অফ বার্থডে আপনার চেঞ্জ হয়ে গেছে। আমি ডেট অফ বার্থডে এখন আমি চেঞ্জ করতে পারছি না, এটা নিয়ে আমি খুব টেনশানে আছি। তো গাইস আপনাদেরকে আমি একটাই সাজেশান দিব, আপনারা যখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যখন সেট আপ করবেন, যখন আপনাদের 5000 ফলোয়ার এবং কি 60,000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, ঠিক তখন মনোযোগ সহকারে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি সেট আপ করবেন। সেট আপটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটার মধ্যে ভুল করলে হয়তোবা আপনাদের অ্যাকাউন্ট আপনার মনিটাইজেশন হবে না, এবং কি মনিটাইজেশন হলেও হয়তোবা আপনাদের পেমেন্টগুলো আটকে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে setup payout account, আমি বিশাল একটি ভুল করে ফেলেছি, সেটি হচ্ছে আমি ফার্স্ট টাইম আমার ডেট অফ বার্থডে আমি ঠিক দিয়েছি, পরবর্তীতে ডেট অফ বার্থডে চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়েছে বলতে ওরাই চেঞ্জ করেছে, এটা আমাদের অন্য ডিজাইনের। এটা কীরকম আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমেরিকা ইউনাইটেড স্টেটের হচ্ছে আপনার ইংলিশটা মার্চটা হবে আগে, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। আপনার যদি March, April, May, June, July যে মাসে হোক না সেটা আগে দিবেন, তারপরে দিন দিবেন মাঝখানে মিডলে, তারপরে দিবেন আপনার জন্ম 1994, 93, 97 যেটা হয় সেটা দিবেন। আমি এটা দিয়েছি, ঠিকই দিয়েছি, কিন্তু পরবর্তীতে নেক্সট নেক্সট টিপার কারণে এটা আপনার আবার ডেট অফ বার্থডে চেঞ্জ হয়ে গেছে। এটা আপনাদেরকে ফলো রাখতে হবে। আমারটা একেবারে আমি কি বলবো, আমারটা একদম এখন শেষ হয়ে গেছে, আমি এখন চেঞ্জ করতে পারছি না। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন email, phone number, postal code এবং কি সিটি, আপনারা যে জায়গায় আছেন সে জায়গায় দিবেন।
যে কান্ট্রিতে আছেন, বাংলাদেশ, ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল, যেখানে আছেন সেটাই দিবেন। এবং কি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যে এলাকার যে জায়গায় অ্যাকাউন্টটি খুলেছেন সেই অ্যাকাউন্টের ডিটেলস এখানে দিতে হবে। একদম ক্লিয়ার বাই ক্লিয়ার, কোনো ভুল করতে পারবেন না। ভুল করলে হয়তো বা আমার মতো হবে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি আমার একটি পার্সোনাল ইমেল দিচ্ছি। এই ইমেলটি আমার এটার সাথে কোনো সংযোগ নাই, এটা আমার এমনি ফোনের মধ্যে থাকে। এটা শুধু দিচ্ছি আপনার কোনো প্রবলেম হলে আমাকে যেন ফেসবুকে ইমেলের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারে, সেজন্য আমি আমার এই ইমেলটা দিচ্ছি। তো গাইস, উপরে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটাও দিয়েছি যেন। এখানে হচ্ছে টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট আপনারা কিভাবে তৈরি করবেন, গুগল থেকে আপনাদেরকে টিন সার্টিফিকেটটা আপনাদের রেডি করতে হবে। 13 সংখ্যা বা 12 সংখ্যা যেভাবে হোক সেটা আপনারা দিবেন সুন্দর মতে। তারপর নেক্সট দেখতে পাচ্ছেন এখানে আন্ডার প্রাইভেসি, এটার মধ্যে ক্লিক করতে হবে। নিচে অপশানটা যে নিচের বাট গোস্ট, এটার মধ্যে রিকোয়েস্টেড, এটার মধ্যে কিছুই দিতে হবে না, শুধু আপনার টিন সার্টিফিকেট দিবেন। তারপর হচ্ছে নিচে যে অপশানটা আছে খালি ঘর, খালি ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে এটা পূরণ করবেন। পূরণ করার পর এখানে দেখতে পারবেন নেক্সট, আপনারা নেক্সটের মধ্যে ক্লিক করবেন। তো গাইজ, বুঝতে পারছেন, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল এবং কি আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, প্লিজ ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। তো গাইজ, দেখতে পাচ্ছেন এখানে আমি আমার টিন সার্টিফিকেটের নাম্বারটা দিচ্ছি। টিন সার্টিফিকেটের নাম্বারটা আমার হয়তোবা এখনও পর্যন্ত কমপ্লিট হয় নাই বা একদম কারেক্টটা দিতে পারি নাই, সেজন্য একটু লেট হচ্ছে গাইজ। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে আমার দ্বিতীয় পার্টের আমার ফেসবুক স্টার কিভাবে আমি ফেসবুক মনিটাইজেশনের জন্য সেট আপ করেছি, payout account করেছি। আমি এখন করার পর আজকে এটা কিন্তু আমি অনেক আগে করেছি, এতদিন আমি এটা আপলোড করি না। আজকে আমি আমার ফিউট অ্যাকাউন্টে গিয়ে দেখলাম সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র ডেট অফ বার্থডে শুধুমাত্র একটি অঙ্ক দুইয়ের জায়গায় এক, আমার লাগবে দুই, দুইয়ের জায়গায় এক হুটি বসে রয়েছে। শুধু ভুলটা এটাই হয়েছে, এটার জন্য হয়তোবা এখনও পর্যন্ত আমাকে মনিটাইজেশন দিচ্ছে না, কী জন্য দিচ্ছে না ঠিক জানি না। ফেসবুকের মধ্যে প্রতিদিনই আপনার নতুন নতুন ইস্যু আসতেছে, রুলস আসতেছে, গাইডলাইন আসতেছে, পলিসি ইস্যু আসতেছে। আপনার রিয়েল কন্টেন্ট ভিডিও হলেও আপনাকে পলিসি ইস্যু দিয়ে বসে রয়েছে। এটা কেমন আমি নিজেও জানি না। কিন্তু গাইস, ইউটিউবের মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনি দেখেন, ইউটিউব চ্যানেল আর ফেসবুকে অনেক ডিফারেন্স। ইউটিউব চ্যানেলটি আপনি যদি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকেন, ইউটিউব থেকে যদি আপনি আর্নিং করতে চান খুব সহজে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং কি 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হইলে এবং কি আপনার ওয়াইটি স্টুডিও থেকে আপনি খুব সুন্দরভাবে সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন এবং কি কিছু ডিলিট করার প্রয়োজন হলে আপনি সেটাও ডিলিট করতে পারবেন। কিন্তু ফেসবুকের মধ্যে একদম ডিফারেন্স। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হওয়ার পর নেক্সট এসেছে, নেক্সটের নীল বাটনটা ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আমরা এখন নেক্সটে ক্লিক করব। তো আমি আপনাদেরকে আরেকবার বলতেছি, নেক্সটে ক্লিক করার পর আপনারা সব কিছু এভাবে দেখবেন, উপর থেকে নিচ পর্যন্ত সব কিছুই দেখবেন। দেখলে হয়তোবা আপনাদের সমস্যাটা, প্রবলেমটা সলভ হয়ে যাবে। কিন্তু আমার প্রবলেমটা এখনও পর্যন্ত আছে। আমার প্রবলেমটা কিভাবে সলভ করব আমি নিজেও জানি না, because আমি বুঝতেছি না কিভাবে আমার প্রবলেমটা সলভ করব। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আছে গেট ফিওট সাপোর্ট, তো লিঙ্ক ফিওট মেথড, আমরা এখানে ক্লিক করব। এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনি অ্যাড করবেন। এগুলো হচ্ছে ফিওট অ্যাকাউন্টের সেটিং ডিটেলস, আর এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। আপনি যদি Dutch Bangla, Islamia bank, South East bank, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করে থাকেন, সে অ্যাকাউন্টের আপনার হোল্ডার নাম্বার, যার নামে আপনি অ্যাকাউন্ট খুলেছেন তার নাম এবং কি তার হোল্ডার অ্যাকাউন্ট নাম্বার, তারপর সব ডিটেলস এখানে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে আবারও ভালো করে ট্রাই করতে হবে, ভালো করে দেখতে হবে কোন জায়গায় কি ভুল আসছে কি না, সব কিছু সংশোধন করে তারপরে আপনি ডাউনে ক্লিক করবেন এবং কি এটা সাবমিট করবেন। তারপরে হয়তোবা আপনার জিনিসটি সাবমিট হয়ে যাবে এবং কি সেখান থেকে আপনাকে কংগ্রেচুলেশন জানাবে। দেখতে পাচ্ছেন আপডেট ফিউট সেটিং, ঠিক আছে। আমার বিশাল একটি আমি ভুল করে ফেলেছি গাইস। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি এবং কি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো guys thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কষ্ট অফিসিয়াল, আমার ফেসবুক পেজ। আমি এই পেজটি সেট আপ করেছি। দেখতে পাচ্ছেন agree to terms and condition, এটা ওকে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেট আপ ফিওতে প্রবলেম দিচ্ছে। শুধু এটার জন্যই আমি যতবারে আপনি নেক্সট করবেন আপনার ডেট অফ বার্থডে আপনার চেঞ্জ হবে, ডেট অফ বার্থডে চেঞ্জ হবে, আপনাদের ফলো করতে হবে ডেট অফ বার্থডে ঠিক আছে কিনা। কারণ এখানে আপনার আমরা যেভাবে ডেট অফ বার্থডে দেখতে পাচ্ছেন, দেখেন আমার এখানে 1 ফেব্রুয়ারি 1982 চলে এসেছে, কিন্তু আমার হবার কথা আপনার 2 মার্চ 1982 হওয়ার কথা। দেখেন এই ভুলটা এখানে হয়ে গেছে। আমি ভালো করে এই জিনিসটি ফলো না করে আমি কনফার্ম করে ফেলেছি, সেজন্যই আমি আজকে বিপদের মধ্যে পড়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি এখন এটার মধ্যে টিক চিহ্ন দিয়ে আমি এখানে নেক্সটে চলে যাব, সেজন্যই আমার প্রবলেমটা হয়ে গেছে। জানি না কিভাবে এটা আমি সলভ করব। তো গাইস thank you.